আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আসলাম চলে লাইভে, হুটহাট করে অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভে তেমন একটা আসা হয় না, আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম বন্ধুরা। আমার প্রাণের বন্ধুরা, যারা ইউটিউব চালান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা লাইক কমেন্ট করুন এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করুন। বন্ধুরা আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন লাইভটি একটু বলুন। আমার এক ভাই জয়েন হয়েছেন, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্ট করে জানান, আপনার নাম কি, কোথায় থেকে দেখছেন। শুভকামনা, অসংখ্য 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 ধন্যবাদ আমার প্রাণের ভাইয়েরা। হঠাৎ আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। লোক কই থাকে? জীবনের জন্য যদি তুমি পাশে না থাকো। যারা ইউটিউবে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। হ্যাঁ, আরেক ভাই জয়েন হয়েছেন। ভাই আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আপনি কেমন আছেন, কোথা থেকে জয়েন করছেন, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ, দয়া করে কমেন্ট করুন। তাই তাদের যারাই এই জগতে আছেন, ইউটিউব জগতে, ইউটিউব জগৎটা হচ্ছে অনেক কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হয় এখানে। এখানে ধৈর্য আর কষ্ট ছাড়া ভাই সফল হওয়া যায় না। আমি অনেক দিন পর্যন্ত ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ, এখন সফলতার দিকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, ভালোবাসায়। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি সফলতার দিকে চলে যাব ইনশাল্লাহ। তাই আমি অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে এই জগৎটাতে আছি। আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা অনেক ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে থাকবেন, ইনশাল্লাহ সফলতার দিকে একদিন চলে যাবেন। তাই আমরা যারাই এই ইউটিউব চালাই বা ইউটিউব করতেছি, ভিডিও করতেছি, তাদের উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ আমরা সফলতার দিকে যেন আগাইতে পারি সেই দোয়াটাই রইল। যাই আপনারা আমার এই লাইফের মাধ্যমে আমি আপনার যাদের উদ্দেশ্যে বলছি, যারা এই কষ্ট পরিশ্রম করতেছেন তাদের কষ্ট বৃথা যাবে না ইনশাল্লাহ। ভাই কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন, 3-4 জন আছেন কমেন্ট করেন ভাই। যাই হোক, এই কষ্ট করতে হবে ইনশাল্লাহ। এই জগৎটাতে ভাই অনেক কষ্ট করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, অনেক ধৈর্য ধরা লাগে, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনি সফলতার দিকে যাবেন। আমি অনেক বছরে, আজকে 1 বছর 1.5 বছর হয়েছে আমি এই জগৎটাতে পড়ে রয়েছি ইনশাল্লাহ। আমি ধৈর্য ধরে আছি আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায় আমি বেশি দিন না, আল্লাহর রহমতে সফলতার দিকে চলে যাচ্ছি, কিছু দিন বাকি আছে। যাই হোক, আমি অনেক কষ্ট করতে আছি ভাই। আপনারা সবাই যারাই আজকে আমার এই লাইভটি দেখছেন সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এগিয়ে যেতে পারি সফলতার দিকে, সফলতার দ্বার প্রান্তে। আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আজকে আমার 1,22,000 23,000 পরিবারের সদস্য প্রায় হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করা নিয়ে হয়েছি। যাই হোক, যেই বন্ধুরাই আমার এই লাইভটি দেখছেন সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অনেক ভালোবাসা, অনেক ত্যাগ ও পরিশ্রমের বিনিময়ে আজকে আমি এই পর্যন্ত এসেছি। বন্ধুরা আপনারা যারাই আছেন ইনশাল্লাহ পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় এতটুকু পর্যন্ত সফলতার দিকে চলে আসছি। কে কোথা থেকে জয়েন হয়েছে একটু কমেন্টে জানাবেন ভাই, কমেন্ট করুন কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানান। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসি না, হঠাৎ মাঝে মধ্যে আসি আপনাদের সাথে কথা বলার জন্য, আমার বন্ধুদের সাথে। আমার বন্ধুরা তো কমেন্ট না করলে কিভাবে তাদের সাথে কথা বলবো বন্ধুরা। আমার প্রাণের কলিজার ভাইয়েরা কোথায় আসছো তোমরা, কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে তোমাদের সাথে কিভাবে কথা বলবো। হে রাসূল তোমারি গুণগান গাই যে আমি, হে রাসূল অন্ধ গাহি তোমারি মুনাজাত।
আল্লাহুম্মা আমিন। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শেষ, এখন আবার শুরু হয়েছে ভাই। আল্লাহ, আমাদের দেশে অনেক বৃষ্টি হচ্ছে এখন। তার মাধ্যমে আসলাম আমার বন্ধুদের সাথে কথা বলার জন্য। আমার এক ভাই জয়েন হয়েছেন, ভাই ধন্যবাদ আপনাকে। আপনি যদি কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন, আপনার নাম কি একটু কমেন্টে জানান। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমারি গুণগান, তোমারি করুণায় আমরা গেছি। অনেক বন্ধুরাই এখন জয়েন হয়েছেন, আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করুন। সোহাগ চান বদনি তুমি নাচো গো দেখি, সোহাগ চান বদনি তুমি নাচো গো দেখি, সোহাগ চান বদনি তুমি নাচো গো দেখি, কন্যা নাচো গো দেখি, কন্যা নাচো গো দেখি, সোহাগ চান বদনি সখী কন্যা নাচো গো দেখি। বন্ধুরা কে কোথা থেকে জয়েন হয়েছেন, আরো একটি গান গাওয়া হবে এখানে, আপনারা জয়েন থাকেন, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, ইনশাল্লাহ লাইভটি হবে জমজমাট। অনেক হাসি আনন্দের মাধ্যমে লাইভটি আজকে এখানেই চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়ায় আইছি একা, যাব একা, সঙ্গে কেউ যাবে না। দুনিয়ারি মালা বালা খানা ছাড়তে হবে একদিন। এই দুনিয়া থাকার জায়গা না চিরদিন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা আজকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমাকে অনেকক্ষণ অনেক ভাই সময় দিয়েছেন। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ দয়া করে। আরেকটি গজল গাইবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। বন্ধুরা, লাইভটা অনেকক্ষণ করেছি, আবার কালকে হবে ইনশাল্লাহ। আজকে হবে না, কালকে আবার আল্লাহর রহমতে যদি বাজে, আল্লাহর রহমতে একটি গজল গাইবো ইনশাল্লাহ, ইসলামী সঙ্গীত গাইবো। আপনারা সবসময় থাকবেন, আপনাদের ভালোবাসা এতটুকু ইনশাল্লাহ। আবার আগামী কালকে ইনশাল্লাহ লাইভটি হবে অনেক সুন্দর, অনেক সুন্দর করে কিছু গজল গাইবো, কিছু গানও গাইবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন সব সময়, আমাকে সময় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে আমি লাইভটি দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ হয়েছে লাইভ করতেছি। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন।